170 টাকা পিস ভাই, 30 টাকা কেজি পরে তরমুজ 30টা মাইপা নেন, 170 টাকা পিস।
170 টাকায় পার পিস।
হ্যাঁ, পার পিস।
প্রথমে কেন কেজিতে বিক্রি করলেন?
হ্যাঁ, কেজি কিনা কেজি বেচছি, এখন পিস কিনি পিসে বেশি।
প্রথম রমজানের দাম ছিল কেমন?
দাম আছে 80 টাকা কেজি, নর্মালি 80 টাকা কেজি।
কত দাম আসতো এটার?
460 টাকা দাম হচ্ছে এই মালদার,
460 টাকার তরমুজ এখন 170।
170 আইছে।
আয় হ্যাঁ, কবে 100 টাকা খাবো এই তরমুজ?
আবার এক সপ্তাহ পরে খাবেন। খালি 200 টাকা, খালি 200 টাকা, এই খালি 200 টাকা, 200 6 কেজি বেশি, এই 7 কেজি 8 কেজি 200 টাকা লন। ওনাকে কম লাল একটা দিছি, উনি নিবে না, উনি আমার উপরে বলছে লাল হলে দেন, দিছি।
মানে সাদা হলে উনি নিবে না, সাদা হলে তো কেউ নিতে চায় না, উনি নিবে কেন?
হ্যাঁ হ্যাঁ, সাদা হলে উনি নেবে না। লাল হলে সবাই একই কথা, লাল হলে নিব। আমরাও বলি লাল হলে আমরা বাচ্চা দিব, আমরা বাচ্চা নিলে দিব না।
আচ্ছা, সাদা হলে কি এটা ফিসে ফালাই দিবেন?
সাদা হলে এটা দিব না, ওনাকে এটা পিছনে ফালাই দিব, ওটা বাদ।
বাদ, লাল একটা দিবেন।
হ্যাঁ, লাল হলে ওনাকে দিব,
দেখা যাক দর্শক, লাল হয় না সাদা হয়, দেখা যাক।
কিন্তু লাল কম বেশি এটা বলা যায় না, কিন্তু লাল হবে মাল।
লাল হবে, হয়তো 19-20 হতে পারে।
হ্যাঁ, কম হোক লাল, 19-20 তো হবেই, সব কি এক সমান হবে?
বিসমিল্লাহ।
জাগান, জাগায় দেন, নেন, পুরো লাল আছে, দানা ভরা মাল।
আহা, মনটা ভরছে নি
বাইল্লা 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 দেন। আগুন আগুন, এই খালি 200 টাকা, এই খালি 200 টাকা আগুন, খালি 200, খালি 200, খালি 200 বলেন। আগুন আগুন আগুন, খালি 150, খালি 150, এই খালি 150, এই 150, আগুন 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 আগুন, হ্যাঁ আগুন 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 আগুন, আটকা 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 আটকা।
আগুন।
25 টাকা কি 30 টাকা এর উপরে না। তরমুজে বৃষ্টি পানি পড়ছে, শিল পড়ছে, সেই জন্য দাম কমে আছে গা। সারা ঢাকা সিটিতে তরমুজ তলায় গেছে এখন।
এখন কি বাজারে সাদা তরমুজ ঢুকছে তাহলে?
সাদা কম, কিন্তু শিল পড়া মাল, শিল পড়া যে পানিতে ডুবে গেছে, শিল পড়ছে এগুলো এখন বর্তমানে, সেই জন্য তরমুজের দাম কমে গেছে গা।
শিলপড়া মাল কমে গেছে, ভিতরে একটু চাপ খাওয়া থাকে মনে হয়,
জি, ভিতরে চাপ ওই অনেক মাল একসাথে আছে তো, হালকা একটু চাপ লেগে যায় মাল, কাস্টমারকে পচা, কাটলে পচা, এগুলো সমস্যা।
কিন্তু মাল ভালো।